বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো প্রতিবারের মতো আমার চ্যানেলে বিভিন্ন খামারের ভিডিও দিয়ে থাকি। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে হাঁস পালন করে কারা লাভবান হতে পারবেন এবং কারা লাভবান হতে পারবেন কিন্তু কম। আমরা একটা জিনিস খেয়াল করে দেখতে পারি, হাঁস দুইভাবে পালন করা যায়, একটা আবদ্ধ অবস্থায়, একটা খোলা বিলে। খোলা বিলে হাঁস কী কী খায়? খোলা খোলা বিলে হাঁস খায় হচ্ছে শামুক, ঝিনুক, কচুরিপানা, মাছ ইত্যাদি। পাশাপাশি পক্ষান্তরে যে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করা হয় সেই হাঁসগুলোকে কী খাবার দেওয়া হয়? টোটালি তোলা খাবার বা ক্রয় করে খাওয়াতে হয়। খোলা বিলে যে খাবারটা খাওয়ানো হয় সেটা ক্রয় করতে হয় না, এবং আবদ্ধ অবস্থায় যে খাবারটা খাওয়ানো হয় সেটা ক্রয় করতে হয়। তাই আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে আপনি লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু খোলা বিলে যদি হাঁস পালন করে তাহলে আপনি লাভ হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। তাই যারা হাঁসের খামার করেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন যে খামারটা অবশ্যই যেন খোলা বিলে করার চেষ্টা করবেন, কারণ খোলা বিলে করলে এই খাবারটা আপনার লাগবে না, যার ধরুন হাঁসগুলো পালন করে আপনি লাভবান হতে পারবেন। আবদ্ধ অবস্থায় হাঁস খামার করে বেশিরভাগ মানুষই ক্ষতির সম্মুখীন হয়েছে। কেন? কারণ টোটালি তো ক্রয় করে খাওয়াতে হয়। একদিন থেকে যে আপনার চার মাস বা সাড়ে চার মাসে বা পাঁচ মাসে ডিম আসে এই পর্যন্ত অনেক টাকা ক্রয় হয়। এক হাজার হাঁসের ম্যাক্সিমাম তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকা ব্যয় হয়। এই তিন লাখ সাড়ে তিন লাখ টাকা ব্যয় করার পরে পর্যাপ্ত পরিমাণে ডিম আসা সম্ভব হয় না। কেন? কারণ হাঁসগুলো আবদ্ধ অবস্থা পালন করা হয়। আবদ্ধ অবস্থায় যে খাবারগুলো খাওয়ানো হয় সেটাতে অবশ্যই পুষ্টির অভাব থাকে, ভিটামিনের অভাব থাকে, যার জন্য পরিপূর্ণ ডিম আসে না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আবদ্ধ অবস্থায় হাঁসের চেহারা এবং খোলা বিলে হাঁসের চেহারা তফাৎ তফাৎটাই অন্যরকম। কারণ খোলা খোলা বিলে যে হাঁসগুলো থাকে অনেক গ্রোথ, অনেক বড়, তাই যারা হাঁসের খামার করবেন অবশ্যই আপনারা আবদ্ধ অবস্থা না করে খোলা বিলে করার চেষ্টা করবেন, তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। হাঁসের জন্য যে প্রধান খাবার সেই খাবারটা শামুক। সেই শামুক শামুক যদি কেউ ক্রয় করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। যাদের শামুক প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের নিজস্ব গাড়িতে শামুকগুলো নির্দিষ্ট স্থানে ডেলিভারি দেওয়া হয়। তো বিশ্বস্তর সাথে আপনি আমাদের কাছ থেকে শামুক সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, কথাগুলো অনেক অনেক কথাই বললাম, আর কথা বাড়াতে চাচ্ছি না। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোদের ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।